কিন্তু হযরত ওমর ফজরের পূর্বের টাইমে ওই মহিলার বাসায় যেয়ে দেখলেন ঘর পরিষ্কার, খাবার দাবার ওকে যেন পৌঁছিয়ে দিয়ে গেছে। সুবহানাল্লাহ। মহিলাকে হযরত ওমর জিজ্ঞাসা করলেন যে কি ব্যাপার, আমি না তোমার খেদমতে আসলাম, এর আগে তোমার খেদমতে কে আসছে? মহিলা জবাব দেয় যে আমার ঘরে এর আগে তোমার মতোই আরেকজন নম্র মানুষ এসে খেদমত করে গেছে। সুবহানাল্লাহ। হযরত ওমর বললেন তাহলে মহিলার খেদমত করতে আরো গভীর রজনীতে যেতে হবে। হযরত ওমর ফজরের আজানের পূর্বে মহিলার বাসায় চলে গেলেন। ফজরের আজানের পূর্বে ওই মহিলার বাসায় যেয়ে দেখলেন যে আজকেও কাজ কমপ্লিট, আজকেও মহিলার বাসায় খাবার রাষ্ট্রীয় পক্ষ থেকে কে যেন পৌঁছে দিয়েছে। হযরত ওমর চিন্তা করলেন কি ব্যাপার, আজকে আবার এত রাত রজনী থেকে আসলো। মহিলার কাছে জিজ্ঞাসা করলেন আপনার খেদমতে কে আসছে? মহিলা জবাব দেয় ভিতর থেকে গভীর রজনী থেকে যেন এসে আমার ঘর পরিষ্কার করে খাবার দাবার চাহিদা পূরণ করে চলে গেছে। হযরত ওমর এবার পরের দিন আরো গভীর রজনীতে আসলেন, এসে দেখলেন খলিফাতুল মুসলিমিন আবু বকর সিদ্দিক নিজে রুটি বানাইয়া খামি তৈরি করে সব কিছু নিয়ে মহিলার ঘরে এসে দিনের খাবার পৌঁছে দেয়। মহিলার সমস্ত কাজ কাম কমপ্লিট করে আবু বকর গভীর রজনীতে মসজিদ নববীর দিকে চলে যায়। হযরত ওমর সালাম দিলেন গভীর রজনীতে কাজ শেষ করে যখন চলে যায় আবু বকরকে, সিদ্দিক আকবর বললেন, ওমর, এটা আমার একটা গোপন আমল, জগতের কেউ এই আমল জানে না রে ওমর, তুমি জেনে গেছো, কারো কাছে বলো না, আমি খলিফাতুল মুসলিমিন এই মহিলার খেদমত করি। কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ যদি আমাকে জিজ্ঞাসা করে এই মহিলার ব্যাপারে, আমি জবাব কি দিব? আল্লাহর ভয়ে আমি নীরবে নিভৃতে মহিলার খেদমত করি। হযরত ওমর তখন আবু বকরকে জিজ্ঞাসা করলেন, সিদ্দিক আকবর, মদিনা থেকে এত দূর হেঁটে আসছেন, পায়ে কোনো জুতা নাই আপনার, জুতা পরে তো আসতে পারতেন, আপনার পা তো ফোসকা পড়ে যাবে পাহাড়ি রাস্তা। আবু বকর তখন বললেন, আমি যদি জুতা বাইরে আসি, আমার জুতার আওয়াজে যদি কোনো ব্যক্তির ঘুম নষ্ট হয়, ঘুমের ব্যাঘাত ঘটে, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর আদালতে কিবরিয়াতে ওই ব্যক্তি যদি নালিশ করে আবু বকরের পায়ের আওয়াজে ঘুম নষ্ট হয়েছে, আমি আবু বকর তখন আল্লাহর আদালতে কিবরিয়াতে ওই ব্যক্তির প্রশ্নের জবাব দেওয়ার মতো ক্ষমতা নাই। সুবহানাল্লাহ। এজন্য হাজিরিন, আমরা যারা গভীর রজনী পর্যন্ত এই যে গান বাজনাগুলো করি, হাজিরিন, মানুষের ঘুম নষ্ট হয়, বাচ্চারা ঘুমাতে পারে না, বাচ্চাদের ঘুমের ব্যাঘাত ঘটে, বাচ্চারা ভয় পায় আপনার গানের আওয়াজে। যদি আবু বকর সিদ্দিকের মতো মানুষ আল্লাহর আদালতে কিবরিয়াতে জবাব না দিতে পারে, আপনি যুবক ভাই কিভাবে আল্লাহর কাছে জবাব দিবেন? এজন্য হাজিরিন, আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করে, বলি আমিন।
আজকে জুমার খুতবার আলোচ্য বিষয় তার মর্যাদা ও পুরস্কার। আল্লাহ তাআলা উপকারী কিছু কথা বলার তৌফিক দান করে, বলি আমিন। আমরা সকলে জানি মুহররম মাস আসলেই একটা বিষয় নিয়ে ব্যাপক আলোচনা হয়, সেটা হলো কারবালার ঘটনা। ইমাম হুসাইনকে কারবালায় যে নির্মমভাবে শহীদ করা হয়েছে। মুহররম মাসে মূলত আরও অনেক ঘটনা রয়েছে, যেমন সহিহ বুখারীর বর্ণনা রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আনজাল্লাহু মুসা, মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা মুহররমের 10 তারিখ ফেরাউনের হাত থেকে মুক্তি বা নাজাত দিয়েছিলেন। সুবহানাল্লাহ। মুহররম মাসে আরও অনেক ঘটনা ঘটেছে। তো যাই হোক, সব বিষয় আসলে আলোচনা করা সম্ভব নয়। মুসা আলাইহিস সালাম যদি আল্লাহর কাছে চাইতেন, ফেরাউনকে শেষ করে দেওয়ার আন্দোলন যদি করতেন, মারো কাটো এগুলো যদি করতেন, আসলে মুসা আলাইহিস সালাম করতে পারতেন কি পারতেন না? কিন্তু বিনয়ের সাথে তিনি ওপারে চলে গেছেন লোহিত সাগরের। বিনয়ের সাথে তিনি তার জাতি নিয়ে আল্লাহর আশ্রয়ে চলে গেছেন, প্রতিশোধ পরায়ণ হন নাই। এজন্য জগতের ভিতরে সমস্ত নবীদের একটা সুন্নাত হলো বিনয়ী হওয়া, নম্র হওয়া। ইমাম হুসাইনকে কারবালায় শহীদ করা হয়েছে, তিনি ইচ্ছা করলে বলে যেতে পারতেন যে প্রতিশোধ আমি চাই, কিন্তু বর্ণনা এমন রয়েছে যে কিয়ামতের কঠিন ময়দানে যখন ফাতেমা দাঁড়িয়ে যাবেন যে আমার সন্তানের কি অপরাধ ছিল, আমি এর বিচার চাই, এমনও বর্ণনা রয়েছে যে তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন যে তুমি আমার উম্মতের বিচার চাও না নাজাত চাও? ফাতেমা বলবে নাজাত চাই। তাহলে বলবে যে চলে যাও জান্নাতে। এজন্য হাজরিন, আমরা কিন্তু ব্যাপারটা নিয়ে অনেক ঘোলাটে করি, কিন্তু আসলে মূল বিষয়গুলো আমাদের জানা দরকার যে এখানে কারা অপরাধী ছিল। কারবালার ঘটনাকে নিয়ে কোনো সাহাবায়ে কেরামকে গালি দেওয়া কোনো ইমানদারের কাজ হতে পারে না। এজন্য মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা সাহাবী ছিলেন, নবী তার ব্যাপারে নীরব থাকতে বলেছেন, আমরা নীরব থাকবো। তিনি সাহাবী, আসহাবিকান নুজুম, এক একজন সাহাবী আকাশের এক একটা তারকার সমান। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামের মর্যাদা অনেক অনেক বেশি, এ মর্যাদা জগতের কেউ দিতে পারবে না। আল্লাহ তাআলা তাদের ব্যাপারে কোরআনে বলেছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আমি আল্লাহ সাহাবাদের উপরে সন্তুষ্ট, তারাও আমার উপরে সন্তুষ্ট। সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহ যাদের উপরে সন্তুষ্ট, কোনো ইমানদার তাদেরকে গালি দিতে পারে না। এজন্য আসলে এখানে নম্রতা, ইমাম হোসাইন নম্র আচরণ করেছেন। এজন্য যদিও জগতের ভিতরে নরমের জম সবাই, সেটা হোক যে ব্যক্তি নরমের জম হবে সে জাহান্নামী। কেননা সহিহ বুখারীর বর্ণনা আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন জান্নাতি মানুষের একটা স্বভাব হলো তারা বিনয়ী হবে, নম্র হবে। আলহামদুলিল্লাহ পড়ি আমরা। এজন্য হাজিরিন, হ্যাঁ, তবে আমরা নম্র, কিন্তু দ্বীনের ব্যাপারে, কোরআনের ব্যাপারে, নবীর ব্যাপারে, সাহাবাদের ব্যাপারে যদি কেউ গালি দেয় সেখানে কঠিন হতে হবে। আল্লাহর ঘোষণা, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ তাআলা বলতেছেন সূরা ফাতাহ 29 নম্বর আয়াত, হে হাবিব, ওয়াল্লাযীনা মাআহু, আপনার সাথী যারা আছে, আপনার সাহাবী, ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার, কাফেরদের ব্যাপারে তারা কঠোর, শক্ত, কাফেরদের সাথে কোনো আপোষ নাই, ইহুদিদের সাথে কোনো আপোষ নাই, বিধর্মীদের সাথে কোনো আপোষ নাই। আশিদ্দাহুম আলাল কুফফার রুহামাউ বাইনাহুম, পরস্পর পরস্পরে খুবই নম্র। এজন্য আমরা পরস্পর পরস্পর নম্র আচরণ করব ইনশাআল্লাহ। তাহলে সাহাবায়ে কেরাম পরস্পর নম্র ছিলেন, কিন্তু নবীর ব্যাপারে যদি কোনো কাফের ইহুদি কথা বলতো কঠিন ছিলেন। যেমন দেখেন মুহাদ্দিস কারকগণ উল্লেখ করেছেন, হযরত আবু বকর সিদ্দিক একজন নরম মানুষ, বিনয়ী মানুষ ছিলেন। আবু বকর সিদ্দিক একদিন এক ইহুদিকে থাপড় মারছে, থাপড় বলে না, গালে থাপড় দিছে। তো ইহুদি যে নবীকে নালিশ করছে, পয়গম্বর আবু বকর আমাকে থাপড় দিছে। তো নবী বললেন, আবু বকর নরম মানুষ, গরম হলো ওমর, ঠিক না, জালালি মেজাজ। তো নবীদের ভিতরেও যেমন মুসা আলাইহিস সালামের মেজাজ কিন্তু কড়া ছিল, কিন্তু নম্র ছিলেন। মেজাজ কড়া কিন্তু নম্র। আমরা বলার চেষ্টা করবো যদি সময় থাকে। তো আবু বকর সিদ্দিকের নামে বিচার দিয়ে দিয়েছে ইহুদি নবীর কাছে যে আমাকে থাপড় দিছে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরকে ডাকলেন, আবু বকর কি ব্যাপার, আমি তো মনে করছি এর থাপড় দিলে ওমর দিতে পারে, তুমি নরম মানুষ, বুজুর্গ মানুষ, তুমি একে থাপড় দিলে, বুঝলাম না। তো আবু বকর বললেন যে হুজুর, এই ইহুদি আপনাকে গালি দিছে, আপনার বিরুদ্ধে যদি কেউ কথা বলে গালি দেয়, আমি আবু বকর নরম, কিন্তু রক্ত তখন গরম হয়ে যায়। সুবহানাল্লাহ। এই জন্য এটা ইমানদারের পরিচয়। আর মুসলমান নবীকে গালি দেয়, নীরব বসে থাকে, সামনের গাদারে এসে নামাজ পড়ে, এ নামাজের কোনো মূল্য নাই। এজন্য হাজিরিন, হ্যাঁ, সব জায়গায় আবার নরম না, কোনো কোনো জায়গায় গরমও হতে হয় আবু বকরের মতো। তো নবী বললেন যে ইহুদি, তুমি তো এই কথা বলো নাই আমার কাছে যে তুমি আমাকে গালি দিছো। ইহুদি মিথ্যা কথা বলল যে আমি আপনাকে গালি দিব কেন?
আমি আপনাকে গালি দিই না, সে ইচ্ছা করে আমাকে থাপড় দিচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরকে বললেন, কোনো সাক্ষী? আবু বকর বললেন, না হুজুর, আমার কোনো সাক্ষী নাই। রাসূল যেহেতু সাক্ষী নাই, হ্যাঁ, থাপড়ের বদলে থাপড়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদিকে বললেন, ঠিক আছে আবু বকর, তোমার তো কোনো সাক্ষী নাই, যেহেতু ইহুদি আমার কাছে বিচার দিয়েছে, আমি নবী, আমি নবী, জগতের ভিতরে নম্র ইহসান আমি প্রতিষ্ঠা করি, সুতরাং বিচার হলো ইহুদি তুমি আবু বকরকে থাপড় দিয়ে দাও। আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন, কাদ সামিআ আল্লাহ, যখন আমি সব শুনি, তাহলে আবু বকরের সাক্ষী দিয়েছে কে? স্বয়ং। তো ইহুদি বলতেছে, নবী বলতেছেন যে দাঁড়াও, ঘামাইতেছে, তার মানে ওহী আসবে। তো ওহী যখন আসলো যে ইহুদি অপরাধী, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ ইহুদি, তুমি তো অপরাধী, তুমি থাপড় দিয়েছো, আল্লাহ আমাকে জানিয়ে দিয়েছেন। ইহুদি বললেন, হুজুর একটু দাঁড়ান, হুজুর একটু, আমি বুঝলাম না। ইহুদি বলতেছে নবীকে, ইহুদি ওয়াজ করতেছে, হুজুর আমি বুঝলাম না, আল্লাহ তাআলা আপনার জন্য সাহাবাদের ব্যাপারে আয়াত নাজিল করে, কিন্তু আমারে নিয়ে, আমি ইহুদি, আমাকে নিয়ে আল্লাহ আয়াত নাজিল করবে, এটা তো আমি বিশ্বাসই করে হইতেছে না আমার। নবী বলতেছেন, আরে কমবখত, আল্লাহ তোর জন্য আয়াত নাজিল করছে না, আয়াত নাজিল করছে আল্লাহ আবু বকরের জন্য, যে তুই ইহুদি, তোর নাপাক হাত দিয়া পবিত্র আবু বকরের গালে তুই হাত থাপড় দিবি, এটা আসমানের মালিক আল্লাহ বরদাস্ত করে না। এই জন্য হাজিরিন, সব জায়গায় আবার নরম না, ঠিক আছে, জায়গা বুঝে নরম, জায়গা বুঝে কঠিন হতে হবে। তো এই জন্য হাজিরিন, যে কথা বলতেছিলাম, ইমাম হোসাইন নম্রতা দেখিয়েছেন, ইমাম হোসাইন কোনোদিনও বিচার চান নাই। এজন্য কোনো মুসলমান প্রতিশোধ পরায়ণ হতে পারে না, মুসলমান ক্ষমা করে দিবে। আপনি যদি মানুষকে ক্ষমা করে দেন, আপনার মর্যাদা বাড়িয়ে দিবে কে? সহিহুল মুসলিম 6757 নম্বর হাদিস, নবী বলতেছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, নবী বলতেছেন, কোন ব্যক্তি যদি নম্রতা অর্জন করতে পারে তাহলে তার নম্রতার প্রমাণ আছে কিছু। আপনি যে নম্র, এটার কিছু স্বভাব আছে, প্রমাণ আছে। এক নম্বর, মা নাকাসাস সাদাকাতুম মিন মালিন, আল্লাহ তাআলা নবীর মাধ্যমে জানিয়ে দিতেছেন, মা নাকাসাত, নম্র হয়ে যে ব্যক্তিরা সদকা করে, মসজিদে দান করে, যাকাত আদায় করে, মা নাকাসাত, আল্লাহ তাআলা তাদের সম্পত্তি কোনোদিনও কমান না। সুবহানাল্লাহ। তাহলে এটা ঘোষণা, হাদিসের ঘোষণা, দান করে সম্পদ কোনোদিনও কমে। এবার আপনাদের কাছে সেই পূর্বের আরো একবার আমরা প্রশ্ন করেছিলাম, এই মসজিদে দান করে ফকির হয়ে গেছে, গরিব হয়ে গেছে, পাঁচতলার মালিক ভিক্ষুক হয়ে গেছে, একটা প্রমাণ দেখাতে পারবেন? বরং অনেক অনেক প্রমাণ আছে, এই মসজিদে দান করে ধনী হয়েছে, ব্যবসা বাণিজ্য ভালো হয়েছে, এরকম প্রমাণ অনেক আছে, আমিও জানি। তো যাই হোক, এই মসজিদে দান করার পরে তার সম্পদ, তার ব্যবসা বৃদ্ধি পেয়েছে, সে তার মাকে সহ উমরা করছে, এরকম ঘটনা আমার কাছে আছে, আমি নাম বললাম না, যেহেতু সে গোপন দান করছে লক্ষ টাকার উপরে এই মসজিদে। তো যাই হোক, এজন্য হাজিরিন, তাহলে দান করলে মানুষের সম্পদ কোনোদিনও কমে।
তাহলে দান করতে বিনয়ী হওয়া দরকার। কি হওয়া দরকার? কঠিন মনের মানুষ কোনোদিনও দান করতে পারে না। কঠিন মনের মানুষ দান করা সম্ভব না। যে ব্যক্তিরা দান করে দেখবেন তার দান নরম, দিলটা হলো নরম, বিনয়ী। তো হাদিসে বলা হয়েছে, ওমা সাদাল্লাহু আবদান বিআফউইন, যদি কোনো ব্যক্তি কোনো ব্যক্তিকে নম্র হয়ে ক্ষমা করে দেয়, বিআফউইন, আপনি আপনার ভাইকে ক্ষমা করে দিলেন, আপনার বন্ধুকে আপনি ক্ষমা করে দিলেন, আপনার প্রতিবেশী আপনার হক নষ্ট করছে আপনি ক্ষমা করে দিলেন, যদি আপনি ক্ষমা করে দেন, আল্লাহ তাআলা বলতেছেন আহাদুল্লিল্লাহি ইল্লা রাফাআহুল্লাহ, আল্লাহ তাআলা ওই ব্যক্তির মর্যাদা দুনিয়া আখিরাত উভয় জাহানে বাড়িয়ে দেন। সুবহানাল্লাহ। এজন্য হাজিরিন, আপনি যদি নম্র হন আপনার মর্যাদা বাড়িয়ে দিবে কে? আল্লাহ তাআলা। হাজিরিন দেখেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান হরিমার রিফক হরিমাল খায়র, আপনি যদি কল্যাণ চান, আপনি দোয়া চান মানুষের কাছে, হুজুরের কাছে এসে দোয়া চান যে হুজুর আমার জন্য দোয়া করেন, আল্লাহ তাআলা যেন আমাকে কল্যাণ দেয়, কিন্তু আপনার হৃদয়টা কঠিন, দান খায়রাতে আপনি নাই, আপনার হৃদয়টা কঠিন, ভাইকে ভাই ক্ষমা করে দিবে না, এগুলো নাই, আপনার হৃদয় কঠিন, আপনজনকে ক্ষমা করে দিবেন এগুলো নাই, আপনার হৃদয় কঠিন, না, আপনি কখনো কল্যাণ পাবেন না। নবী বললেন মান হরিমার রিফক হরিমাল খায়র, আপনি যদি আপনার জন্য কল্যাণ চান, কল্যাণ আবশ্যক করে নিতে চান, তাহলে আপনি নম্র হন। আপনি যদি নম্র হয়ে যান, নম্র হৃদয়ের মানুষ যদি আপনি হন, কল্যাণ দান করবে কে? কিন্তু আপনি যদি নম্রতাকে নিজের জন্য হারাম করে নেন, মান হরিমাল রিফক, যদি নম্রতা নিজের জন্য হারাম করে দেন, আল্লাহ তাআলা হরিমাল খায়র, সমস্ত কল্যাণের দরজা আপনার জন্য বন্ধ করে দিবেন। বলি নাউজুবিল্লাহ। এজন্য হাজিরিন, আল্লাহ তাআলা আমাদেরকে সব জায়গায় নম্র আচরণ করার তৌফিক দান করে, বলি আমিন। আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে জানিয়েছেন, সহিহ বুখারী 6927 নম্বর হাদিস, ইন্নাল্লাহা রফিকুন, আল্লাহ তাআলা হলেন নম্র, ইউহিব্বুর রিফক, তিনি নম্রতাকে ভালোবাসেন। এজন্য আমরা আল্লাহর ভালোবাসা চাই কি চাই না? আল্লাহর ভালোবাসা যদি আমরা চাই, অবশ্যই নম্র আচরণ আমাদেরকে করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করে, বলি আমিন। এজন্য হাজিরিন, জগতের ভিতরে যারা পয়গম্বর ছিলেন তারা সবাই নম্র ছিলেন, যারা সাহাবী ছিলেন তারা পরস্পর নম্র ছিলেন। যে আয়াত দিয়ে আমরা শুরু করেছি, ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার, সাহাবায়ে কেরাম কাফেরদের ব্যাপারে কঠিন ছিলেন, রুহামাউ বাইনাহুম, কিন্তু পরস্পর পরস্পরের ব্যাপারে খুবই নম্র ছিলেন। যেমন আবু বকর সিদ্দিক নম্র ছিলেন, হযরত ওমর ফারুক নম্র ছিলেন, উসমান গনি নম্র ছিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আলী
ছিলেন, হাসান হুসাইন নম্র ছিলেন, জীবন দিয়ে দিয়েছেন, কোনদিনও প্রতিশোধ নেন নাই। এজন্য হাজিরিন হযরত ওমর জীবন দিয়ে দিয়েছেন, প্রতিশোধ নেন নাই। হযরত ওসমান গনি জীবন দিয়ে দিয়েছেন, প্রতিশোধ নেন নাই। হযরত আলী
জীবন দিয়ে দিয়েছেন, প্রতিশোধ নেন নাই, নম্র ছিলেন। দেখেন কেমন নম্র সাহাবায়ে কেরাম ছিলেন। হযরত আবু বকর সিদ্দিকের খেলাফত আমলে মসজিদ নববীতে লিস্ট ছিল, যে লিস্টের ভিতরে অভাবী মানুষের লিস্ট, যে এ মানুষটার এই সমস্যা আছে, এই মদিনার ভিতরে, এই রাষ্ট্রের ভিতরে এই মানুষটার ঘরে কোনো লোক নাই, তার খেদমত দরকার, এই মানুষটার এই খাবার দরকার, এই মানুষটার এই অভাব আছে। লিস্টের একদম শেষের দিকে এক বৃদ্ধ মহিলা, যার স্বামী নাই, যার কোনো সহায় সম্পত্তি নাই, মহিলা একা ঘরে থাকে, মহিলার খেদমতে লোক দরকার, এরকম একজন মহিলার লিস্টের শেষে দেখা যায়। হযরত ওমর একদিন ওই লিস্ট দেখে ওই মহিলার বাড়িতে চলে গেলেন। হায়াতুস সাহাবার ভিতরে ঘটনা রয়েছে, ওই মহিলার বাড়ি গভীর রজনীতে হযরত ওমর গিয়েছেন, যে দেখলেন মহিলার ঘর ঝাড়ু দিবেন, খাবার পৌঁছে দিবেন, কিন্তু হযরত ওমর ফজরের পূর্বের টাইমে ওই মহিলার বাসায় যেয়ে দেখলেন ঘর পরিষ্কার, খাবার দাবার ওকে যেন পৌঁছিয়ে দিয়ে গেছে। সুবহানাল্লাহ। মহিলাকে হযরত ওমর জিজ্ঞাসা করলেন যে কি ব্যাপার, আমি না তোমার খেদমতে আসলাম, এর আগে তোমার খেদমতে কে আসছে? মহিলা জবাব দেয় যে আমার ঘরে এর আগে তোমার মতোই আরেকজন নম্র মানুষ এসে খেদমত করে গেছে। সুবহানাল্লাহ। হযরত ওমর বললেন, তাহলে মহিলার খেদমত করতে আরো গভীর রজনীতে যেতে হবে। হযরত ওমর ফজরের আজানের পূর্বে মহিলার বাসায় চলে গেলেন। ফজরের আজানের পূর্বে ওই মহিলার বাসায় যেয়ে দেখলেন যে আজকেও কাজ কমপ্লিট, আজকেও মহিলার বাসায় খাবার রাষ্ট্রীয় পক্ষ থেকে কে যেন পৌঁছে দিয়েছে। হযরত ওমর চিন্তা করলেন, কি ব্যাপার, আজকে আবার এত রাত রজনী থেকে আসলো? মহিলার কাছে জিজ্ঞাসা করলেন, আপনার খেদমতে কে আসছে? মহিলা জবাব দেয়, ভিতর থেকে গভীর রজনী থেকে যেন এসে আমার ঘর পরিষ্কার করে খাবার দাবার চাহিদা পূরণ করে চলে গেছে। হযরত ওমর এবার পরের দিন আরো গভীর রজনীতে আসলেন, এসে দেখলেন খলিফাতুল মুসলিমিন আবু বকর সিদ্দিক নিজে রুটি বানাইয়া খামি তৈরি করে সব কিছু নিয়ে মহিলার ঘরে এসে দিনের খাবার পৌঁছে দেয়। মহিলার সমস্ত কাজ কাম কমপ্লিট করে আবু বকর গভীর রজনীতে মসজিদ নববীর দিকে চলে যায়। হযরত ওমর সালাম দিলেন গভীর রজনীতে, কাজ শেষ করে যখন চলে যায় আবু বকরকে, সিদ্দিক আকবর বললেন, ওমর, এটা আমার একটা গোপন আমল, জগতের কেউ এই আমল জানে না রে ওমর, তুমি জেনে গেছো, কারো কাছে বলো না, আমি খলিফাতুল মুসলিমিন এই মহিলার খেদমত করি। কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ যদি আমাকে জিজ্ঞাসা করে এই মহিলার ব্যাপারে, আমি জবাব কি দিব? আল্লাহর ভয়ে আমি নীরবে নিভৃতে মহিলার খেদমত করি। হযরত ওমর তখন আবু বকরকে জিজ্ঞাসা করলেন, সিদ্দিক আকবর, মদিনা থেকে এত দূর হেঁটে আসছেন, পায়ে কোনো জুতা নাই আপনার, জুতা পরে তো আসতে পারতেন, আপনার পা তো ফোসকা পড়ে যাবে পাহাড়ি রাস্তা। আবু বকর তখন বললেন, আমি যদি জুতা বাইরে আসি আমার জুতার আওয়াজে যদি কোনো ব্যক্তির ঘুম নষ্ট হয়, ঘুমের ব্যাঘাত ঘটে, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর আদালতে কিবরিয়াতে ওই ব্যক্তি যদি নালিশ করে আবু বকরের পায়ের আওয়াজে ঘুম নষ্ট হয়েছে, আমি আবু বকর তখন আল্লাহর আদালতে কিবরিয়াতে ওই ব্যক্তির প্রশ্নের জবাব দেওয়ার মতো ক্ষমতা নাই। সুবহানাল্লাহ। এজন্য হাজিরিন, আমরা যারা গভীর রজনী পর্যন্ত এই যে গান বাজনাগুলো করি, হাজিরিন, মানুষের ঘুম নষ্ট হয়, বাচ্চারা ঘুমাতে পারে না, বাচ্চাদের ঘুমের ব্যাঘাত ঘটে, বাচ্চারা ভয় পায় আপনার গানের আওয়াজে। যদি আবু বকর সিদ্দিকের মতো মানুষ আল্লাহর আদালতে কিবরিয়াতে জবাব না দিতে পারে, আপনি যুবক ভাই কিভাবে আল্লাহর কাছে জবাব দিবেন? এজন্য হাজিরিন, আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করে, বলি আমিন। আল্লাহ তাআলা আমাদেরকে বিনয়ী হওয়ার তৌফিক দান করে, বলি আমিন। এজন্য সাহাবায়ে কেরাম বিনয়ী ছিলেন, বিনয়ের সাথে তারা নিজের জীবনকে উৎসর্গ করেছেন। আল্লাহ তাআলা কোরআনে বলতেছেন, যদি তুমি বিনয়ী হও, এই বিনয়ী ব্যক্তি হবে তোমার বন্ধু। আমরা তো বন্ধু নির্বাচন করি কিভাবে? আমরা বন্ধু নির্বাচন করি ক্ষমতা, যে ব্যক্তির ক্ষমতা আছে সে আমার বন্ধু। ক্ষমতার বাহাদুরি দিয়ে আমরা বন্ধুত্ব নির্বাচন করি, সম্পদের বাহাদুরি দিয়ে আমরা বন্ধুত্ব নির্বাচন করি। যে ব্যক্তির অনেক সম্পদ আছে সে হবে আমার বন্ধু। আমরা সৌন্দর্য দিয়ে বন্ধু নির্বাচন করি, যে ব্যক্তি অনেক সুন্দর, তার গঠন ভালো, এ ব্যক্তি হবে না। আল্লাহ তাআলা কোরআনে বলতেছেন মায়েদা, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহ, তোমাদের বন্ধু হবে আল্লাহ, ওয়া রাসূল, এবং রাসূল হবে তোমাদের বন্ধু, ওয়াল্লাযীনা আমানু, এবং ইমানদার হবে তোমাদের বন্ধু। ইমানদার এখানে হতে হলে দুইটা শর্ত, ইউকিমুস সালাহ, যে ইমানদার নামাজ কায়েম করে, ওয়া ইউতুজ যাকাতা ওয়া হুম রাকিউন, যে ইমানদার ওয়া হুম রাকিউন, নম্র হয়ে বিনয়ী হয়ে যেই ইমানদার যাকাত দেয়, যেই ইমানদার দান খয়রাত করে, ইন্নামা ওয়ালিয়ু, সে হবে তোমার বন্ধু। এজন্য হাজিরিন, আমরা বন্ধু নির্বাচন করব, আমার বন্ধু হবে নরম। এজন্য হাজিরিন, আপনি কিপটাকে যদি বন্ধু বানান, আপনার সম্পত্তি খাইয়ে দেবে। নিজের যখন সমস্যা হবে তখন সে আপনার সম্পত্তিকে তার জন্য ব্যবহার করবে। এজন্য নম্র স্বভাবের মানুষ একজন মানুষের বন্ধু হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করে, বলি আমিন। এজন্য হাজিরিন, ওয়াহুম রাকিউন, নম্র হয়ে দান করার নির্দেশ কার? আল্লাহ তাআলা। এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে নম্র হয়ে দান খয়রাত করার তৌফিক দান করে, বলি আমিন। আমরা যদি এভাবে নম্র আচরণ সবার সাথে করতে পারি, ইন্নাল্লাহা রফিকুন, আল্লাহ তাআলা হলেন নম্র, ইউহিব্বুর রিফক, আল্লাহ তাআলা নম্রতাকে ভালোবাসেন। আল্লাহ তাআলা আমাদেরকে নম্র হয়ে আল্লাহর এই ভালোবাসা অর্জন করার তৌফিক দান করে, বলি আমিন।
মদিনার সবুজ মিনার মোদের ডাকে বারে বার।